নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, এই প্রবাদ বাক্যটা এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে কিন্তু খুবই প্রযোজ্য। কেন বলছি? কারণ আমরা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই রোড শো করছেন, যেখানে সভা করছেন, ওনার যে একটা পপুলারিটি, সেই পপুলারিটিতে যে বিশাল জোর একটা ধাক্কা খেয়েছে, সেই সভাগুলো দেখে বোঝা যাচ্ছে, রোড শোগুলো দেখে বোঝা যাচ্ছে। সম্প্রতি সাতাশে সম্প্রতি সাতাশ তারিখে একটা রোড শো হয়েছে কলকাতায়, এবং সেই উত্তর কলকাতার সেই রোড শোতে কার্যত একেবারে কোনো লোক নেই। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে বা রোড শোতে আমরা দেখি যে দুধারে একদম লোকের ভিড়, ঠাসা ভিড়, মানুষ হাত মেলানোর চেষ্টা করছে, পুলিশ কিছুতেই পারছে না। কিন্তু উত্তর কলকাতার এই রোড শো একটা সরু জায়গা, মেন রোড নয়, একটা মানে সরু জায়গা, সেখান থেকে তিনি রোড শো করছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, এবং কার্যত দেখা যাচ্ছে যে দুধার পুরো ফাঁকা। কয়েকজন কর্মী, যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, তারা রয়েছেন এবং তিনি হাত জোড় করে চলে যাচ্ছেন। আপনারা পাশে স্ক্রিনে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা আমি আমি বড় করে দেখাবো। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখনকার অবস্থা। মানে বুঝতে পারছেন যে মানুষ কিভাবে তার দিক থেকে মুখ ফেরাচ্ছে, আর তিনি স্টেজে উঠে অনর্গল ভুল ভাল মানে ভাষণ দিয়ে যাচ্ছেন। তিনি নিজেকে মনীষীদের সঙ্গে তুলনা করছেন, তিনি তার এমন কীর্তিকলাপ, তিনি এত কাজ করেছেন, এত কথা রয়েছে তার, যেটা কিনা রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল এগুলো সম্পূর্ণ শেষ হয়ে যাবে, তাও তিনি অনর্গল, তাও তার কথা লেখা ছেপে যাবে। মানে এই বই ধর্মগ্রন্থগুলোতেও এত কথা লেখা নেই। ফলে বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক কোন পজিশনে তিনি এখন দাঁড়িয়ে আছেন। আর যেই তিনি কোরআনের সঙ্গে নিজের কর্মকাণ্ডকে মিলিয়েছেন, আমরা দেখলাম যে কিভাবে একটা সম্প্রদায় তাদের ধর্মগ্রন্থের সঙ্গে তার নিজের কর্মকাণ্ডকে মেলানোর জন্য একেবারে সোচ্চার হয়েছেন। এবং অবশেষে ফিরহাদ হাকিম তিনি স্লিপ অফ টাং এটা বলে একটা ক্ষমা চেয়েছেন। মানে কার্যত তার মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে একটা ড্যামেজ কন্ট্রোলের তিনি চেষ্টা করেছেন। তো সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবার যেটা করছেন সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী তিনি আজ রোড শো করবেন কলকাতায়, সেখানে তিনি এবার টক্কর দিতে নামলেন। তিনি দেখাচ্ছেন যে আমার কত, তোমার রোড শো, তোমার সভাতে এত লোক হয়, আমার সভাতেও এত লোক হয়, আমার রোড শোতেও এত লোক হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আজকের রোড শো এর কর্মসূচি, সেটা কিন্তু অন্য কর্মসূচিকে বাতিল করে আজকে করা হয়েছে, কিন্তু বিজেপির কর্মসূচি অনেক আগে থেকেই ছিল। মানে এখানেই একটা আশ্চর্যের ব্যাপার, তিনি বেশ কিছুদিন ধরে স্টেজে দাঁড়িয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় মানে নরেন্দ্র মোদীর সঙ্গে তুলনা টানছেন নিজে। তিনি বলছেন যে আমাদের দুজনকে সামনাসামনি বসাক, সেখানে সাংবাদিকরা প্রশ্ন করুক, আমিও উত্তর দেব, নরেন্দ্র মোদীকে প্রশ্ন করুক, তিনিও উত্তর দেবেন, আমাকে যদি দেবতাদের মন্ত্র উচ্চারণ করতে বলে, আমি একশোটা মন্ত্র উচ্চারণ করতে পারি। এবার আমরা জানি যে উনি কিভাবে কি মন্ত্র উচ্চারণ করেন, তিনি সরস্বতী, মা সরস্বতীর মন্ত্র কিভাবে উচ্চারণ করেছেন সেটা আমরা সকলে শুনেছি, এবং অন্যান্য মন্ত্র তিনি কিভাবে উচ্চারণ করেন আমরা জানি। কিন্তু তিনি টক্কর দিতে যাবেন প্রধানমন্ত্রীর সঙ্গে। এবার বিষয় হচ্ছে যে টক্কর দেওয়ার আর কিছু নেই, যে কি কাজ হয়েছে কি কাজ হয়নি সে সমস্ত বিষয় নেই। টক্কর দিতে যাবেন মন্ত্র উচ্চারণে, টক্কর দিতে যাবেন অন্যান্য কথাতে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি যখনই জিজ্ঞাসা করবেন যে আচ্ছা আপনি কেন এই কবির, হুমায়ুন কবির যে এই ধরনের একটা কথা বললেন যে হিন্দুদেরকে ভাগীরথী নদীর জলে ভাসিয়ে দেবে, আপনি তখন প্রতিবাদ করলেন না কেন? এই কথা যেই আপনি জিজ্ঞাসা করবেন আপনাকে বলবে, এক বলবে আপনি হচ্ছে দাঙ্গাবাজ, দ্বিতীয় বলবে বিজেপি করেন, তৃতীয় বলবে আপনি মাওবাদী, না হলে এটা বলে দেবেন। কারণ আমরা তো দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে যখন প্রশ্ন করা হতো তখন যেই তাকে একটু ক্রস কোয়েশ্চেন করতো উনি সেটাকে মাওবাদী তকমা দিয়ে দিতেন, এবং হালফিলে তিনি আর কারোর প্রশ্নের উত্তর দেন না এবং তিনি কারোর সামনে যান না, কারণ তিনি তো একেবারে ধৈর্য তার শরীরের মধ্যে নেই, ধৈর্যবিহীন একজন মানুষ, তার মধ্যে কোনো সহনশীলতা নেই, তিনি একেবারে অদ্ভুত প্রকৃতির একটা মানুষ। ওনাকে কোনো প্রশ্ন করলে উনি যে উত্তর দেবেন এবং আপনাকে যে উঠে ঠাস করে না চড়িয়ে দেয় সেই গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। এমন একটা চঞ্চল মানসিকতার মানুষ বলা যেতে পারে। কিন্তু সেই জায়গায় নরেন্দ্র মোদী যখন সভা করছেন, আমাদের পশ্চিমবাংলায় যখন সভা করছেন, রোড শো করছেন, বিপুল সংখ্যক মানুষ, আমি পাশের স্ক্রিনে নরেন্দ্র মোদীর সভা থেকে বেরোনো মানুষজনদের দেখাচ্ছি, আপনারা সেটা দেখুন, আমি বড় স্ক্রিন করেও সেটা দেখাবো। নরেন্দ্র মোদীর সভাতে বিপুল সংখ্যক মানুষ হচ্ছেন এবং সেখানে মুসলিম সম্প্রদায়েরও প্রচুর মানুষ যাচ্ছেন, যারা রাষ্ট্রবাদী মুসলিম, যারা ভারতবর্ষকে ভালোবাসেন, নাপাক বলে যারা পাকিস্তানে চলে যায়নি, বাংলাদেশে চলে যায়নি, ভারত যখন ভাগ হচ্ছে তারা এই দেশের মাটিকে নিজের জন্মভূমি বলে এখনো পর্যন্ত থেকে গেছেন, সেই সব মুসলিম মানুষরা কিন্তু নরেন্দ্র মোদীকেই চায় এবং আমরা সেটা দেখেছি। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন ফ্যান ফলোয়ার্সদের মধ্যে একটা যুদ্ধ শুরু করতে চেয়েছেন। তিনি দেখাচ্ছেন যে নরেন্দ্র মোদীর রোড শোতে যদি এত লোক হয়, আমার রোড শোতেও এত লোক হবে। এবার তিনি দেখে নিলেন যে জুন মালিয়ার রোড শোতে আমরা দেখলাম, আপনার পাশে স্ক্রিনে দেখুন জুন মালিয়ার রোড শো হচ্ছে। জুন মালিয়ার রোড শোতে আমরা দেখলাম যে পুরোটাই ফাঁকা, পেছনে পুরো ফাঁকা, মমতা বন্দ্যোপাধ্যায় একা হেঁটে যাচ্ছেন, পাশে জুন মালিয়া রয়েছে এবং কোনো লোক নেই, দুধারে হাত জোর করে হাত জোর করার মতন লোক নেই। মানে ভাড়া করে যে কজন সিভিক ভলেন্টিয়ার, যে কজন পুলিশকে নিয়ে এসছেন, যে কজন আশা কর্মীদের নিয়ে এসছেন, সেই কজনই রয়েছেন। মাত্র দুশো থেকে মেরে কেটে আড়াইশো জন লোক হবে।
এই জনসভা মমতা বন্দ্যোপাধ্যায় দেখার পর তো তার মাথায় বাজ পড়েছিল। বিভিন্ন রকমভাবে তিনি তাদের কর্মীদেরকে তিনি খুব ধমক টমক দিয়েছেন যে এভাবে তিনি রোড শো করবেন না। এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বারবার একটা কথা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তিন হাজার পুলিশকে নিয়ে তিনি রোড শো করছেন এবং সেটা যে সত্যি সেটা কিন্তু এই আজ প্রমাণ হচ্ছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রোড শো আমরা দেখলাম উত্তর কলকাতায় এবং তমলুকের যে রোড শো, এই মেদিনীপুরের জুনমালিয়ার জন্য যে রোড শো, সেই রোড শোতে কোনো লোক নেই। অদ্ভুতভাবে তার যে মানে তার যে একটা জন, তার মানুষ যে তাকে আর ভালোবাসছে না, তিনি যে মানুষের যে ভালোবাসা থেকে এবার তিনি সরে যাচ্ছেন, তার কার্যকলাপ সেটাই দেখাচ্ছে। এবং মানুষের যে ভালোবাসার প্রতিফলন এভাবে একেবারে সুনসান রোড শো হচ্ছে, বলা যেতে পারে সুনসান সভা হচ্ছে। সেই সভাতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবার ঠিক করলেন যে নরেন্দ্র মোদীর সাথে তিনি টক্কর দেবেন। ফলে নরেন্দ্র মোদীর আজকে রোড শো, তিনি তার নিজের কর্মসূচিকে পাল্টে চেঞ্জ করে তিনি আজ উত্তর ও দক্ষিণ কলকাতার জন্য রোড শো করছেন। ফলে আজও আমরা দেখতে পাবো যে কিভাবে তিনি, অবশ্যই তিনি লোক জমা জমায়েত করবেন, তাদের কর্মীদেরকে সমস্ত জায়গা থেকে তাদেরকে কর্মীদেরকে নিয়ে আসবেন, জমায়েত করবেন। এবং এই প্রতিদ্বন্দ্বিতায় শেষ পর্যন্ত কে টিকে থাকে সেটা তো চৌঠা জুন আমরা দেখতে পাবো। কারণ আমরা ইতিমধ্যেই তো বুঝতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলা থেকে মাটি আস্তে আস্তে সরে যাচ্ছে, সেটা সব জায়গায় প্রতিফলন হচ্ছে। এবং এই যে ইলেকশনটা হচ্ছে তার একটা মূল কারণ হচ্ছে যে এটাকে বোঝার একটা মূল কারণ হচ্ছে যে সেখানে সেই অর্থে কিন্তু কোনো বিশৃঙ্খলা করতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তিপূর্ণ ভোট যাকে বলে, পশ্চিমবাংলা যে ভোটটা এত বছর ধরে দেখেনি সেই ভোটটা কিন্তু এবারের ভোটে দেখা যাচ্ছে। অর্থাৎ মোটের ওপর শান্তিপূর্ণ একটা ভোট হচ্ছে, আর সেখানেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে।